আজ বাবা খুবই অসুস্থ হয়ে পড়েছে, তার জন্য আমাদের ঠাকুরনগর যে প্রাথমিক হসপিটালটা আছে সেই জায়গাটাতেই নিয়ে এসেছি। তো চলো গাইস, হসপিটালে যাই। মন মেজাজ একটুও ভালো নেই। আর এই যে যে বেডটা দেখছো, এইখানটাতেই গত বছর আমার মাকে এনেছিলাম পুজোর টাইমটাতে, ওই বেডেই শুয়েছিল। তো যখন মাকে নিয়ে এসেছিলাম, ওই যে এসেছিলাম, তারপরে আর আসিনি। আর আজকে আসলাম বাবাকে নিয়ে। তো হসপিটালে পাড়া দিতে না দিতেই আমার শুধু ওই মাকে যখন নিয়ে এসেছিলাম, মার কথাটাই মনে পড়ছিল আর ভীষণ খারাপ লাগছিল। শেষ পর্যন্ত ওনাকে আর সুস্থ করতে পারলাম না, আমাদেরকে ছেড়েই চলে গেল। তো গাইস, বাবা ছিল পুরুষদের বিভাগে, আর এই জায়গাটাতে বাবার সুগারটা মানে ব্লাড সুগার যেটা থাকে ওটা একদমই কমে গিয়েছিল। আর আমার অবস্থাটা দেখো, টেনশানে আমার তো পুরো খারাপ অবস্থা হয়ে যাচ্ছিল। আর বারবার মার কথাই মনে পড়ছিল, কারণ মাকেও এই হসপিটালে এনেছিলাম গত বছর পুজোর সময়, যখন প্রচুর শরীর খারাপ ছিল। বাবা উঠে বসেছিল, বলছিলাম যে এইভাবে একভাবে শুয়ে থেকো না, একটু উঠো, উঠে বসো। আর এই দেখো সেই বেড, প্রথমে ওই বেডে শুয়েছিল, তারপরে নার্স যখন ইঞ্জেকশান দেবে তারপরে এই বেডে শোয়ানো হয়েছিল। তো মাকে নিয়ে আসার পরে এই যে আজকেই আসলাম, আর এই জন্য মনটা আরও বেশি খারাপ লাগছিল। আর আমি একাই ছিলাম হসপিটালে, ভাই এসেছিল, এসে আবার চলে গিয়েছিল, ওর কাজ ছিল, ওখানে না গেলেও হতো না। তারপরে বাইরের দিকটাতে কিছুক্ষণ বসেছিলাম, একভাবে তো আর থাকা যায় না, আর ভিতরে সবসময় থাকতেও দেয় না। আর এই দিকটাতে এসে একটু ঘুরছিলাম, মনটা একটুও ভালো ছিল না। আর দেখছিলাম এই জায়গাটাতে ফুল গাছ লাগানো ছিল, তো ফুলগুলো দেখছিলাম আর একটু ভালো লাগছিল মনের ভিতরটা, কত সুন্দর ফুল এই জায়গাটাতে। তো কি বলবো গাইস, তোমরা একটু প্রার্থনা করো যাতে আমার বাবা সুস্থ থাকে। মা তো আমাদের ছেড়ে চলেই গেছে, আর একজনই আছে, উনি যেন একটু সুস্থভাবে থাকে। তো আর এই জায়গাটাতে হচ্ছে ওষুধের কাউন্টার, আমাদের হসপিটালে ওষুধ দেওয়া হয়। আর এখানটাতে হচ্ছে এন্ট্রি যে লাইনটা থাকে সেই লাইনটা এখানটাতে থাকে। এখন তো পুরো বিকেল হয়ে গেছে, ওই জন্য কেউ নেই। আর এই লাইনে মানে হচ্ছে অনেকে এই রাস্তা অবধি চলে আসে, এতটা লাইন হয়। আর বাবার লাইনটা পুরো 6টা অবধি চলেছিল, 6:30 অবধি। আমরা বাড়িতে আসতে আসতে 7টা বেজে গিয়েছিল।